আমি আমার ভাগের সম্পদ না নেওয়া পর্যন্ত এখান থেকে যাব না। এই আমি বসলাম।
এই তোর থেকে অনেক বেড়ে বেড়ে গেছে, তুই এখান থেকে এখন যা।
কিরে, তোরা আমার বাড়িতে কেন কথা বলতেছিস না কেন? কথা বল, কথা বলিস না কেন? সমস্যা কি? এই বুসকা বাসকি নিয়ে আমার বাড়িতে? শ্বশুর বাড়ি কি বাত হয় নাই?
ভাবি থামো, ভাইয়া কোথায়? তারা ডাকো।
এই এই যে তুই দুই দিন পর পর তামসা করিস কেন? আমি একটু শান্তিতে থাকি এটা তুই চাস না? আরে এই যে তুমি, তুমি কেমন পুরুষ, দুই দিন পর পর বউ বাপের বাড়ি আসে কেন? তোমার বাড়িতে রাখতে পারো না
কেন ভাবি? আমি আসলে কি সমস্যা? এটা তো আমার বাবার বাড়ি, আমি আসতেই পারি। আর আমি বুঝি না, আমি আসলে তোমার কেন সমস্যা হয়? যখন তোমার ভাই বোন, তোমার বাবা মা, তোমার আত্মীয় স্বজন আসে তখন তোমার সমস্যা হয় না? আমি আসলে সমস্যা হয়ে যায়, তাই না? শোনো, এত কথা বলতে পারবো না, তুমি ভাইয়াকে ডাক দাও, আমার জরুরি কথা আছে, যাও।
এই চুপ বেদব মেয়ে, কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানিস না? প্রেম করে তো বিয়ে করছো, এখন তো একদিনও স্বামীর বাড়ি থাকতে পারো না, আর আমার বাবা মানিয়ে কথা বলতেছো না? ও আজকে তোমার উচিত বিচার করবো, দাঁড়াও। এই কই তুমি, এখানে আসো।
অথই, রিপন, আমি কিছু বুঝি না, দুই দিন পর পর কেন আমাদের এই বাসায় আসতে হবে? এই তোকে বিয়ে দিছি কিসের জন্য? তুই স্বামীর সংসার করবি, ওখানে থাকবি, কিছু হতে না হতে তুই আমার বাসায় চলে আসিস। তুই কি চাস না আমি তোর ভাবি মিলায় আমরা একটু সুখে শান্তিতে এখানে থাকি? তোরা কেন আসিস বারবার? এই তুমি ওদেরকে বের করে দাও, আমি ওদেরকে দেখতে চাচ্ছি না। অথই বের হয়ে যা, যা।
হলো তো, এবার তুমি খুশি হয়েছো? কেন তোমাকে বারবার এই পাশে আসতে হবে আর তোমার ভাই ভাবির হাতে আমাকে অপমানিত হতে হবে কেন? আমি আর এখানে এক মুহূর্ত থাকতে চাই না, তুমি চলো, চলো তুমি আমার সঙ্গে।
দাঁড়াও ভাইয়া, এই বাড়িটা কার? এই বাড়িটা বাবার। আর তুমি কে? আমি কে? ওই বাবারই তো সন্তান, তাই না? তোমার যদি এই বাড়িতে অধিকার থাকতে পারে তাহলে আমার কেন থাকবে না? হো, আজকে আমি প্রেম করে বিয়ে করেছি জন্য আমার কোনো অধিকার নেই, তাই না? আচ্ছা ভাইয়া, আমি কি তোমার কাছে কোনোদিন এসে বলেছি ভাইয়া আজকে আমার পাঁচ হাজার টাকা লাগবে? কোনোদিন কি বলেছি আমার স্বামী বেকার, তার কাজের একটা ব্যবস্থা করে দাও? বলিনি তো ভাইয়া। আচ্ছা ভাইয়া, তোমার শ্বশুর বাড়ির লোকজন মাসের পর মাস এসে যখন তোমার বাসায় পড়ে থাকে, তোমার খায়, তখন তোমার অসহ্য লাগে না? আর আমি এই বাড়িতে আসলে কেন তোমার অসহ্য লাগে ভাইয়া? আমাকে একটু বলবা? বলো না ভাইয়া। শোনো ভাইয়া, জীবনে কোনোদিন তোমার সঙ্গে আমি উঁচু গলায় কথা বলি নাই, কিন্তু আজ বলতে বাধ্য হলাম, তার জন্য তুমি আমাকে ক্ষমা করে দিও ভাইয়া। ভাইয়া, আজকে আমি একটা বিশেষ কাজে এখানে এসেছি, তুমি আমার ন্যায্য হকটা আমাকে বুঝাই দাও, আমি আর কোনোদিন তোমার বাসায় আসবো না। শোনো ভাইয়া, তুমি এটা ভাবিও না যে আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে চাপ দিয়েছে জন্য আমি আমার সম্পত্তির জন্য এখানে এসেছি, এটা কিন্তু একদম না। তুমি তো একটা অকৃতজ্ঞ, তোমার কাছে আমার সম্পত্তির ভাগ আমি রাখতে চাই না। তুমি তো তোমার বইয়ের গোলাম।
আমার তো স্বামী আছে ভাইয়া, কই আমি তো তাকে এভাবে উঠায় বসা করতে পারি না, করি না কখনো। আর তোমার কথা আমি আর কি বলবো, যাই হোক অনেক বলেছি, অনেক শুনেছো, তুমি এখন আমার ভাগের সম্পত্তি আমাকে দিয়ে দাও, আমি এখান থেকে চলে যাব চিরজীবনের জন্য, আমি আর তোমার কাছে আসবো না ভাইয়া।
এই তুই চুপ কর, আর একটা কথা বলবি না। আমি জানতাম তুই বেয়াদব, কিন্তু এত বড় বেয়াদব তা তো আমি কখনো জানতাম না। তুই আমার মুখের উপর কথা বলিস।
এই তুমি থামো তো। এই তুই কি বলছিস? আমার স্বামী আমার চামচা, তাই না? এই তোর স্বামী তো তোর একটু গোলাম, তোর পিছে পিছে দৌড়ায়, আর আমার স্বামী তো আমার পিছে পিছে দৌড়ায় না।
ভাবি আর একটা বাজে কথা বলবেন না, যদি আরেকবার বাজে কথা বলেন একটা থাপড়ে গাল লাল করে দিব।
কি তুই আমার থাপ্পড় মারবি?
আরে আরে কি করছেন আপনারা? ছাড়েন ছাড়েন। ভাবি ভাইয়া অনেক হয়েছে, অনেক হয়েছে, আপনারা একটু থামেন। শোনেন, আপনাদেরকে এক কয়টা কথা বলি। আমি এটার পক্ষে ছিলাম না যে কখনো আমার বউ এসে এখানে সম্পত্তির ভাগ চাবে। প্রত্যেকটা মুহূর্তে আমি আমার ওয়াইফকে নিষেধ করেছি, দরকার নেই, মানুষের জিনিসের উপর আমার কোনো লোভ নেই। কিন্তু আপনাদের যে আচরণ, আপনাদের যে ব্যবহার, তাতে আমি বাধ্য হচ্ছি আজকে এই কথা বলতে। তুমি যদি আমার সংসার করতে চাও, তুমি তোমার ভাগের সম্পত্তি এক কানা করেও ছাড়বা না। কারণ এদের যে ব্যবহার, আর যে বাসায় আমার কোনো সম্মান নেই, সে বাসায় আমি তো আমার বউয়ের ভাগের সম্পত্তি রেখে যেতে পারি না। তুমি যদি আমার সাথে সংসার করতে চাও, তুমি যা পাও কারায় কারায় বুঝে বুঝে নাও।
তুমি চুপ থাকো, আমি যখন আমার ভাগের সম্পত্তি নিতে আসছি আমি নিয়েই ছাড়বো। শোনো ভাইয়া, তুমি যদি আমাকে আমার ভাগের সহায় সম্পত্তি না দাও তাহলে আমি থানা পুলিশ করব, লোক ডাকবো। শোনো, আমি আমার একটা কানা করেও ছাড়বো না এখানে।
এই শোনো, ব্যাপার তো ভালো মনে হইতেছে না। ও যদি ওর ভাগের সম্পদ নিয়ে যায় তাহলে তো আমাদের কিছুই থাকবে না।
আরে চুপ থাকো তুমি, আমি দেখতেছি ব্যাপারটা। এই শোন, তুই এখন এখান থেকে বের হয়ে যা। তুই কি করতে পারবি কি করবি সেটা তোর ব্যাপার। তুই এখন আমার চোখের সামনে থেকে চলে যা, যা বলতেছি যা। আসছে ওই জমি নিতে।
ভাইয়া কি করবা তুমি আমাকে? কি করবা? মারবা? মারবা? মারো, আমি আমার ভাগের সম্পদ না নেওয়া পর্যন্ত এখান থেকে যাব না। এই আমি বসলাম।
এই তোর তো থেকে অনেক বেড়ে বেড়ে গেছে, তুই এখান থেকে এখন যাবি।
আরে ছাড়েন, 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 কি শুরু করছেন?
এখানে
ছাড়েন, ছাড়েন, ছাড়েন।
এখানে ওঠ, চলে যা, আমার বাসা থেকে চলে যা। আমি তোর মুখ আর দেখতে চাই না এখানে, যা।
এই আপনাকে সত্যি বলছি না, আপনি আমার বউয়ের গায়ে হাত দেন মানে?
এই দাঁড়া, এই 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 দাঁড়া,
সরেন, সরেন।
এই রিপন, তুই কিন্তু অনেক বাইরে বেড়ে গেছিস বুঝছিস?
এই এই চুপ, এই চুপ চুপ চুপ, এই চুপ করো।
তুই আমাকে চিনিস না? আরে ভাই,
আমি তোমাদের সব কথাই শুনছি, আমি তোমাদের সব কথাই শুনছি। ভিতর থেকে প্রথম ভাবছিলাম যে আমি আসবো না, তোমাদের পারিবারিক বিষয়, কিন্তু এখন তোমরা যা শুরু করছো তাতে না এসে আর পারলাম না। রে এগুলো কোন ধরনের ব্যবহার?
ভাই আমাকে দুটো কথা বলার সুযোগ দিবেন?
হুম বলো।
আপনি তো আমার আপন কেউ না, আপনি তো এই ভাবির হচ্ছে ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
মানে আমার সম্বন্ধের সম্বন্ধী আপনি।
জি।
আপনি এখানে একটা ন্যায্য বিচার করবেন ভাই। আমার বউ আসছে তার বাপের ভাগের যে সম্পত্তিটা পায় সেটা বুঝাই নেওয়ার জন্য, সেটা সে দেবে না, সেটা সে আত্মসাৎ করে মেরে খাবে। আমার বউ প্রত্যেক দিন প্রত্যেকবারে আসে, আমি তাকে নিষেধ করছি যাওয়ার দরকার নেই, কিন্তু ভাই এই বাড়ির জামাই হিসেবে একটা দিন কোনো মূল্যায়ন পাই না, আসার সাথে সাথে অপমান করে, তাহলে সেখানে কেন আমার বউয়ের ভাগের সম্পত্তি থাকবে?
আচ্ছা তুমি চুপ করো।
আখি, এগুলো কি ধরনের কথাবার্তা? আমি তো সবই শুনলাম। তুই তো ননদের সাথে যেভাবে ব্যবহার করতেছিস, এটা তো কোনো সুস্থ মানুষ করতে পারে না। আর মোনারুল, তুমি কি জানো রাষ্ট্রীয় আইন? তুমি তো মুসলিম, ইসলাম ধর্মে কি বলে এটা জানো তুমি? বোঝো এটা?
আমি বুঝি ভাই, আমি অনেক কিছু বুঝি।
কিচ্ছু বোঝো না তুমি। যদি তুমি বুঝতে তাহলে তোমার বোনের সাথে অন্তত এই কথাটা বলতে পারতে না। হক কিন্তু তার ন্যায্য অধিকার। রাষ্ট্রীয় আইনও আছে, প্রত্যেকটা সন্তান ওয়ারিশ সূত্রে পিতামাতার সম্পদের ভাগ পাবে। আর আমরা যেহেতু মুসলিম, আর আমাদেরও শরীয়তের একটা নিয়ম আছে। তুমি হয়তো জানো না, আর জানবা কিভাবে? কখনো তো ইসলাম নিয়ে ঘাটাঘাটি করো নাই, সবসময় উদ্ভট চিন্তা ভাবনা তোমাদের মাথায় ঘোরে। ইসলামে স্পষ্টভাবে বলা আছে, প্রত্যেকটা হকদারের হক যদি কেউ আদায় না করে সে জাহান্নামী। আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় কোরআনে উল্লেখ করছে, তোমরা জেনা করছো, আল্লাহ চাইলেই ক্ষমা করে দিতে পারে। তোমরা কারোর উপরে অন্যায় করছো, আল্লাহ চাইলেই ক্ষমা করে দিতে পারে। তোমরা নামাজ পড়ো নাই এক ওয়াক্ত, আল্লাহ চাইলেই ক্ষমা করে দিতে পারে। কিন্তু কখনো তার সাথে শিরিকের অপরাধ যেটা, গুনাহ যেটা, এটা ক্ষমা করবে না। আর কারো হক মেরে দেওয়া, এটা ক্ষমা করবে না। আমার আসলে কিছু বলার নাই। আমি প্রথম ভাবছিলাম যে তোমরা হয়তো সামান্য একটা বিষয় নিয়ে ঝগড়া করতেছো, কিন্তু না, এটা অনেক বড় ব্যাপার। আজকে যদি এই মেয়েটা বাইরে গিয়ে, যেমন তার স্বামী আছে, তার স্বামীর সামনে তুমি তার গায়ে হাত তুলতেছো, আচ্ছা আমি যদি এখন তোমার সামনে আমার বোনের গায়ে হাত তুলি, তোমার খারাপ লাগবে না? তুমি তার স্বামীর সামনে তার গায়ে হাত তুলতেছো, এটা কি কোনো ভালো মানুষের কাজ? শোনো ভাই, আমি তোমাকে বলছি, ও আমার বোন, ও আমার দুলাভাই, এটা বড় কথা না।
জি ভাই,
যেটা সঠিক সেটা সব সময় সঠিক।
জি ভাই।
তোমাদের ন্যায্য অধিকার আদায় করার জন্য যেটা প্রয়োজন সেটা আমি করব। তোমাকে বলছি মোনারুল, তুমি আমাকে কঠোর হতে বাধ্য করো না। যদি আমি কঠোর হই তাহলে তোমার যতটুকু আছে না এটাও থাকবে না। আর তোকে বলি, তুই এত বড় বেয়াদব হলি কেমনে? ননদ হচ্ছে স্বামীর বাড়ির সৌন্দর্য। যে সংসারে ননদ নাই, দেবর নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, ওই সংসারের বউদের কোনো শান্তি নাই। তোর এত সুন্দর একটা ননদ, তাদেরকে তুই আপ্যায়ন করবি, তাদের সাথে মিলেমিশে থাকবি, কোনোদিন তো ঝামেলা হবে না।
মিলন ভাই, আমরা থাকতেছি না, আমরা চলে যাই। আপনার কাছেই বিচারটা থাকলো ভাই, আপনি আমাদের।
না, তুমি তুমি যাবে না, শোনো, তুমি যাবে না, তুমি এখানে থাকো। আমি ওর হয়ে কথা বলছি। ও দেবে না মানে ও না দেওয়ার কে? একই বাপের জন্ম দুইজন। হ্যাঁ, নিয়ম যেটা আছে চার ভাগের এক ভাগ, সেই ভাগটাই ও পাবে। তুমি সমস্ত কাগজপত্র রেডি করবে ওর হয়ে। আমি বলছি, ও যদি না দেয় ওকে কিভাবে দিতে হয় সেটার ব্যবস্থা আমার জানা আছে।
জি ভাই।
এই যা, ওদেরকে ভিতরে নে, যা, এই যাও, কোথায় যাও, ভিতরে যাও, যাও তুমি যাও।